দুই ডিম ভাজবান কেন নাকি? মানে মানুষ হলো চারজন, দুই ডিমে কি হবো?
আরো দুটো পরে বাসমু যখন খামু।
ও, দুইটা পোলা বানান নাকি? পেঁয়াজ আরো দাও তাহলে।
লবণ পেঁয়াজ খায় না বেশি, কম পেঁয়াজ।
ও
পোলাপান তোমার নাগাল না, এক ডিমে 3 পেঁয়াজ খাইবো, পেঁয়াজের দাম আছে।
ভালো শোনা।
খালি হালা জিনিস কয়ে বেড়া তেল কম দিবে, পেঁয়াজ কম দিবে, এত বাজার নাকি কে? আবার রান্না করার পর করে স্বাদ হয় নাকি, পেঁয়াজ কম হইছে, তেল কম হইছে, লবণ কম হইছে, তাহলে কি হইব?
না, তোমার লবণ কমের নাকি স্বাদ কম হইতে পারে, পেঁয়াজ কমের নাকি স্বাদ কম হবো নাকি?
না, স্বাদ হবে না। এক প্রত্যেকটা রান্নার মধ্যে কিছু কিছু জিনিসের একটা পরিমাণ থাকে।
তেল কম দিলে কি স্বাদ খারাপ হয় রান্না?
অবশ্যই কিছু কিছু রান্নার তেল কম দেওয়া যায় না, কিছু কিছু রান্নার তেল বেশি লাগে।
না,
এটা হলো ishan এর আর সারার জন্য ডিম বাছতেছি। এখন বাজে হয়েছে রাত 8টা। আজকে দুপুরবেলা আমরা খাইছি বিরিয়ানি, কাচ্চি খাইছি।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, মানে রাত্রে কি খাবো কন? দুপুরে আরাম করছি না, রাত্রে কষ্ট করুন।
কষ্টের কি আছে?
কষ্ট হয়েছে, ডিম ভাজ মানছি, আলু ভর্তা মাখানো গো, তারপরে খাওয়ারে এত কিছু করতে করতে খাওয়ার এনার্জি শেষ।
তাই কিছু
খাইতেও কিন্তু শক্তি লাগে, এটা একদম হাসা কথা। কিন্তু খামো, আমার খাবার নিয়েও শক্তি লাগে। এই যে ডিমটা কত সুন্দর ফুলছে, মনে হচ্ছে শিমুল তুলের বালিশ। পারবা আমার উঠে দেখা গেল ডিমই দেবে।
ডিমই তো দেখো, তোমার দেহে তোমার চেহারা চুপসে গেছে গা। সবাই আফসোস করবেন যে দিদি তো মেয়েরা হয়ে গেছে গা, ভেঙে গেছে গা, হেন তেন। একজনে কমেন্ট করছে ওই যে এইচডব্লিউতে, আপনাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, দিদির শরীরের যত্ন নিয়েন, আপনার অবস্থা বেশি ভালো না দেখা যাচ্ছে।
দেখছ মানুষ বুঝে ভিডিও দেখে, আর তুমি একটু যত্ন নেও না।
কি আমি বুঝি না, এই যত্ন নেবো কেমনি?
এই যে ডিমগুলো আমি ডিমটা ভেজে খাওয়াইতে ডাকিয়ে দেয়, এই যে খাবার রেডি হয়েছে, বহ।
এই যে ডিম খাওয়াই বানিয়েছি, আচ্ছা ডিম ভাজো মানে আমি ভাজো মানে দুইটা, এই যে পেঁয়াজটা কাটাই আছে খালি মরিচ দিয়ে খালি ভাজো মানে ওটা সমস্যা না। আমার ডিম ভাজতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে যে তুমি জোগাড় করে দেওয়ার।
জোগাড় করে দিলে আমিও রান্ধা হারাম হারা দিন।
তাহলে বেলা ডিমগুলা কুসুমগুলো একটু লাল লাল দেখে একটু অন্যরকম লাগে, তাই না?
লাল না কমলা কমলা
কিন্তু খাইতে স্বাদ না, কিন্তু
ডিম যেরকম খাইতে সেরকমই লাগে।
এটার কুসুম এরকম হওয়ার কারণ কি? এটার দামও বেশি নেই আবার।
এটা ভিআইপি ডিম, এটা তোমার নিকে বানায় না, তুমি আনো ডিম
তবে ই আছে কিন্তু ধান বেশি তাই না? একটু
ভেঙে গেলে খাওয়া আরে বন্ধ করো না, একখান ধরে রাখো, ইয়ে না।
ভাঙবো ব্যাঙে তো খাইব।
ইয়ে নাগা দিয়ে তোমার চেহারা যদি খালি সবসময় চেহারা আপনি ধরে রাখি তাহলে হবো। ডিমের চেহারা আসল
একবার কড়াই দেখাইবে, একবার আমার দেখাইবে, খালি ডিমই দেখাইবে, তো ডিম দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়ে যাবে না। ডিম ভাজবেন তুমি শুধু মনে মনে ভাবো এত সুন্দর ডিমটা কেরা ভাজলো, তার চেহারা তো দেখানো দরকার, খালি ডিমের চেহারা দেখাবে সব কিছুরই মানুষ।
পরে কিছু কিছু মানুষ আছে না খালি ভিডিওতে যাবেন নাকি সুসু ফুসু করে, তোমার অবস্থা হচ্ছে এরকম, খালি ভিডিও দেখে চেহারা দেবে না।
হ্যাঁ, আমি তো ক্যামেরাম্যান পাই না, এখন ক্যামেরাম্যান পাইছি, কইছে আমার ধরো ক্যামেরা আমার দিকে, এমনি তো স্ট্যান্ডে ফিট করলে ধরো আমি আমারটা দেখাই না, খালি রান্না বান্নার চেহারাই দেখাই, আমারে ধরিয়ে রাখেন।
ধরছে ঠিক আছে, আমার খালি দূরেই রাখবো, দূরে গেলাম গা,
তুমি ধরে থাকো আমি রান্ধি, সমস্যা কি।
দূরে রাখছি।
দেখছেন কত সুন্দর ডিম বাজন লাগে, কেমনে বাজন লাগে রেসিপি আপনাকে দেখাই দিলাম। পেঁয়াজ কাটবেন,
পাকের ঘরে এটাই দরকার গো, না বেডরুমের চেয়ে পাকের ঘরে জরুরি বেশি।
এই জন্যই তো কইলাম যে তুমি মানুষ ভিডিও দেখে দেখে বুঝে যে আমার অবস্থা খারাপ। তুমি একজন মানুষ আমার নগে থেকেও কও না যে বউয়ের একটু যত্ন টত্ন করি, বউয়ের একটু রান্না করে একটা এসি লাগিয়ে দিই, মানে আরামে রান্না হারে, এরা চিন্তা করে না।
নিয়ে যাও,
ডিম ভাজা শেষ।
এখন খাওয়া শুরু।
হ্যাঁ, এই যে দুইটা ডিম ভাজলাম, বাকি দুইটা পরে ভাজলাম, আমরা খাওয়া শুরু।
বাকি দুটো আম বাজু মানে যাও।
এই যে দেখেন আলু ভর্তা মাখা শেষ। পেঁয়াজ কাঁচামরিচ আজকে আলু ভর্তা মাখছি, পেঁয়াজ কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে।
কি দেও নাই
কি ডিম আর
নাই
কি কাসন, পেঁয়াজের সাথে আবার কাসন দেয় কেন, তুমি নিয়ে খাও।
কাসন
এখন বাজে হয়েছে দেখেন 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া শুরু করুন। ডিম ভাজা হয় নাই, ডিম ভাজতে হইব। তো দেখেন আজকে রাঁধুনির পরিবর্তন হয়ে গেছে।
যা কর করে থাকো, আমি কাজ করে যাও।
আপনারা সবাই তো কইছেন যে আমার যত্ন করে না, তাই তো ওনার যত্ন করবার মন চাইছে, তাই তো উনি এই যে দেখেন পেঁয়াজ তারপরে কাঁচামরিচ কাটতেছে, ডিম ভাজবো। দেখেন সবাই কত যত্ন করে আমার, আর আপনারা কোনো যত্ন করে না। পেঁয়াজ কাঁচামরিচ কাটা শেষ, এতগুলো পেঁয়াজ দিবে কটা রেখে দেবো, বেশি হইব।
পেঁয়াজ দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে।
ডিমের চেয়ে পেঁয়াজই তো বেশি হইব। দেন এনে না হলে 4-5টা ডিম বাজানো যাবো, এই পেঁয়াজ বলে 2টা ডিম বাজবো। আমারে কয় বলে আমি বেশি খরচ করি, এখন দেখো কেরা বেশি খরচ করে।
আমি কাটছি কি পেঁয়াজ?
আমি তো কইলাম রেখে দাও, কালকে ফ্রিজে রেখে দিলাম, এটাতে আবার কালকে ডিম ভাজা পারবো।
না আমি রাখবো না, কি দরকার আছে?
হ্যাঁ, নিজে করলে তো দোষ নেই, আরেকজন করলেই দোষ। আমি যদি করতাম তাহলে এবারে আমার এবারে বকতে বকতে সারা করে লাইতাম।
আরে ডিম কো।
ডিম ছাড়াই ডিম ভাজবার আইছো,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সময় লাগবে,
কি সময় লাগবো?
চুলা গরম লাগবো না।
দাও জুড়ে বাড়ি। হ্যাঁ, নিচে পড়ে যাবো ব্যাংকে একবারে।
ডিম আবার সমস্যা আছে, অনেক সময় পচা হয়।
কি সমস্যা? ফার্মের ডিম পচা হয় না কোনো সময়। ফার্মের ডিমের একটা সুবিধা আছে, খুব কম পচা বেরোয়, পচা বেরোয়ই না। আগে ওই বাসায় থাকতে দাদা মাঝে মাঝে অনেকগুলো করে ডিম আনতো, এত বেশি ডিম আনতো অর্ধেক খালি পচা বেরোতো, দেশি ডিম ছিল।
হ্যাঁ, চামিচ দিয়ে ফেটায়, আমি আবার হাত দিয়ে করি। হাত দিয়ে করলে জিনিসটা বেশি মিশে, স্বাদ লাগে বেশি।
তাই নাকি?
অবশ্যই লবণ টবণ ভালো করে মিশবে, চামিচ দিয়ে করলে মিশবে না তো। আর যে মরিচটা তোমার ডলা দিলে মরিচটা ইয়ে হয়ে যায়, বিচি টিচি বেড়ে যায়, তাহলে মানে পুরো ডিমের মধ্যে ঝালটা ছড়ায়, গ্রানটাও ছড়ায়।
গ্রান বেরোয়।
হ্যাঁ,
তাই তো কই যদি কড়াই পুড়লো, কড়াই পুড়লে পরে মাজতে কষ্ট হইব আমার, বেশি যত্ন করবার যে আরো কাম বাড়াই দিবে আমার। এই চুলের তাপ অনেক বেশি, একটু নির্বিষ হলে এমন ভাবে কড়াই পুড়ে।
ছেঁচড়া পড়া করবে,
হ্যাঁ, উঠাই দেওয়ার একদিন আগে ওই সে দেওয়ার সেট কে বেরোনো, ওই যে ডিমের ফেনা বের করে ফেলছে।
ডিম স্বাদ লাগবে
আজকে ডিম ভাজি দিয়ে 3 প্লেট ভাত খেলাম,
অবশ্যই। রুচি বেড়ে যাবে,
যে সুন্দর করে আলু ভর্তার মতো মেখে মেখে ডিম ভাজি করলো।
রুচি বেড়ে যাবে তোমার।
আপনারা এমনি করে ডিম ভাজবেন। আজকে ডিম ভাজার রেসিপি আপনি করে দেখাইলাম, এমনি করে ডিম ভেজে ভেজে খাওয়াইবেন, দেখবেন যারে খাওয়াইবেন হ্যাঁ আর সারা জীবনে ভুলবো না।
খালি আন্ডা ভাজা আছে,
হ্যাঁ, খালি কবো তোমার হাতে ডিম ভাজাটা যে খাইছিলাম গো, কি যে স্বাদ আসাল, আর একদিন একটু করে খাওয়াই হচ্ছে। তুমিও তো এই একই কাম করলা, আজকে যদি তোমার ডিম ভাজা আমার স্বাদ লাগে আমি তো প্রতিদিনই ঘুমো, এই তুমি যে ডিম ভাজছিলে গো কি স্বাদ হয়েছিল, আরেকদিন করে খাওয়াইবে না।
খাওয়াবো, অসুবিধা নেই, তাতে কোনো সমস্যা
10টা পর্যন্ত বসে রয়েছি রাতে ডিম ভাজা খাবার নাকি, বুঝছেন? আমরা কাজ আর শেষ হয় না, 10টা বেজে গেছে। পোলা পানের খাওয়া শেষ আমার 9:30টার সময়, এখন বাজে হচ্ছে 10টা।
নেই।
খেয়ে না খেয়ে থাকে থাকতে ফুট কিনে হয়ে গেছে গে।
তাহলে খিদা বেশি লাগলে এমনি স্বাদ লাগবে, এটা বুদ্ধি আছে না? এটা কিন্তু একটা বুদ্ধি, চালাকি।
হ্যাঁ, তুমি চালাকি করলে কি হইব, খাজ না তো বাজ না বেশি দেবো, তারপর তো মাথা ঘুরে পড়ে থামগা।
তুমি খাবার জিনিস একটু দাও, তুমি যদি যে কোনো মানুষ একটু খিদা লাগলে পরে খাবার দাও, তুমি যাই রান্ধো একটু স্বাদ লাগবে।
দেখছেন অবস্থা, দেখছেন কতগুলো পেঁয়াজ নষ্ট করলো রে আমাদের।
ঠিক আছে,
এই কতটি পেঁয়াজ আমি চাইলো 7 দিনের ডিম ভাজন যাইতো গো।
হ্যাঁ, এত অবশ্য ই করে না আবার
চুলা বাড়ায় দেও,
দিছি তো একটু ভালো।
চুলা বাড়ায় না দিলে কাম হবো না। দেন ডিম ভাজন ডিম উল্টে আবার বানাই না, অবশেষে পারছে তাইলে।
ঘটনা হয়েছে কি, পেঁয়াজ বেশি দেওয়ার কারণে তোমার একটু
এখানে ডিম বাজছে, অনেক ডিম উল্টে আর না। দেখছেন অবস্থা, আরেকটু হলে পুড়ে যেত।
হ্যাঁ
আমি কইছিলাম যে দেও, এগুলো হলো মহিলা মানুষের হাতের কাম আর পোলা মানুষের হাতের কাম। দেখছেন
না, তোমার স্বাদ হয়েছে, তুমি খেয়ে আর মজা পাবে, দেখতে হয়তো খারাপ দেখা যাচ্ছে।
খেয়ার মজা পেলে তো প্রতিদিনই যাবো।
তাহলে চাই আমি ডিম সমস্যা নেই, ডিমে নিলে সমস্যা নেই, ডিম ভাজি
ডিম বাজে খাই দেখো, ডিম ভেজে দিবে না, ডিম ভেজে দিবে না, তখন তো তুমি কইবে হাই রে কি নিকে যে কোন দুঃখে এদিনকে ডিম ভাজা খাইবার গেছিলাম, একদিন খাওয়াইছে গেলে প্রতিদিনই চাই।
আমার সমস্যা নাই। আমার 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 শুধু এই যেভাবে সে অ্যারেঞ্জমেন্ট করে দিবে, আমি তোমার ভেজে দেবো, সমস্যা নেই।
আর তোমার ডিম ভাজার নিকে বউ থাকে যাচ্ছে,
খেয়ে রেখে দেবো,
খিদে নাকি হার্ট ফেল হয়ে যাবো গা।
হয়ে গেছে
এই যে ওই যে উল্টা ওটা কাঁচা রয়েছে, মাঝখানে যে একটু রয়েছে না এইটুকু।
এটা।
হ্যাঁ
এইটুকে কাঁচা আমি হয় তোমার খানো না।
হ্যাঁ, নিজে বাসা মানে কাঁচা তাই খাবে। আর আমি যদি বাজি না, যদি মাঝখানে একটু নরম থাকে বা একটুই থাকে, সময় হয় না তো ডিম ভাজা কাঁচা রয়েছে রে, কি বাচ্চা তুমি ডিমই ভাজা হারো না তোমরা। আমার কাছে দেবো যে মানে ডিম ভাজা কাকে বলে।
এই যে বেড়ে দিলাম, তুমি দেখো
আমি খালি ওনার হাতের খাবারের গল্পই শুনছি বিয়ের পর, উনি নাকি খুব ভালো ডিম ভাজে, উনি নাকি খুব ভালো মাংস রান্ধে। আজ পর্যন্ত খেয়ে পারেনি, আজকে খাইলাম এই যে ডিম ভাজা।
মাংস তো এত সেরা নাই, তার মাংস
গল্প করে মা কইতো, দিদি কইতো, একদিন মনে রান্ধে খাওয়াইছিল হাতে পুষি, হাতে পুষির গল্প হারা জীবন করতে থাকে।
ওই মাঝে মাঝে স্বাভাবিক, যে কোনো সময় না করে সে একবার করলে সেটা অনেক কিছু।
হ্যাঁ, পোলা মেশে যদি কিছু করে হায় রে মায়েরা গপ্প করা হারে, আর বউয়েরা যদি, হ্যাঁ ঠিক আছে
তোমার পোলার কথাও তুমি কইবে গো, মেয়ের কথা কইলে লাভ নেই। তোমার পোলা যখন তোমার মেয়ে কিছু করে তখন আমার কাছে গল্প করো না, এখনই তো করো। আমার পোলা এটা কইছে, আমার পোলা ওটা কইছে, আমার এটা কিনে দেবো, এটা কিনে দেবো, কও না
কই করে, এ তোমার পোলা আমার কিনে দিবার যায় না, পোলা খালি কয় বাইক কিনে দেও। তোমার কাছ থেকে 50 টাকা আমার জমা দিবেন, মা এটা রেখে দেও, আমি বাইক কিনে দিব আমারে।
হয়েছে। ঠিক আছে, কি সুন্দর।
ওই যে বাজা হয়েছে, আর বাজা না আমরা অনেক খেয়ে নই, বহুত বাজাবাজি করছো।
হ্যাঁ,
একটা প্লেট বের করো, ওই যে নিচের দিকে দেখেন প্লেটটাও সুন্দর, ডিম দেওয়া মানে এমনি সুন্দর দেওয়া যাবে, এত সুন্দর প্লেটে ডিম ভাজা রাখে। ওই দেখছেন নামে
এক চান্সে হয় না, দুই চান্স হয়েছে আসলে, হয়েছে তো
কড়াই তো ওইবার যে কেত দিতে পড়ে যাবো গা।
না বলে
ওটাও নেও, খালি একটার মধ্যে নিয়ে যাও, পরে যা বাক করুন নেই।
এই যে বাঘ হয়ে গেছে, আরেক বাঘ এটা একটাই আছে, এটা আস্তে আস্তে, এটা তুমি খেও,
এটা অনেক বড় হয়েছে গো। কে
তুমি বড়টা খেবে না, আমি তো বাচ্চা, এটা আমি তার বেশি খেয়ে পারবো।
তুমি রান্না করছো দেখে ভালোটা আমার খাওয়াবে নাকি?
হ্যাঁ,
যে দেন আমাকে রাতের খাবার রেডি, ডিম ভাজি, আলু ভর্তা, উনি আনতে গেছে লেবু। তো অনেক খাবার দাবার শুরু করুন, দেরি হয়ে গেছে গা, 10টার বেশি বেজে গেছে, একটু পরে ছাড়ো। বহ বহ খাও, বেচারা কত কষ্ট করে ডিম ভেজে দিল।
এই এখানে কেন?
ঠিক আছে,
একা থাকতে ভয় করে দুজনে, কি করব?
একা একা আবার দুজনে থেকে
ও গো দুইজনে মানে একা খায়, দুইটা মিলে একটা। এই যে আলু ভর্তা নিয়ে নিলাম।
সারা যে ঘর থেকে বের হবো ওই ঘরের থেকে সবসময় ফ্যান অফ করে বের হবো, ঠিক আছে?
আমি আলু ভর্তা বেশি খাইতে পারি না। শেষ, ওটার মধ্যে ভাত নিয়ে নিয়ে এই আমাকে রাত্রের খাবার। এই বহ বহ বহ, তাড়াতাড়ি বহ,
হুম হুম অবশ্যই অবশ্যই।
মোবাইলের চার্জ ফুরিয়ে গেছে, আর ভিডিও করা পারলাম না। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা আমার না,
হ্যাঁ, একটু ডিম ভাজি খেয়ে কৌশি কেমন হয়েছে?
আমারটা তোমার সব লাগবে।
তাও তো তুমি নিজেই দাও রিভিউ, নিজের বাচ্চা নিজেই দাও।
হুম, সব ঠিকঠাক হয়েছে, লবণ টবণ। ইলিশ মাছের স্বাদ বেশি হয়েছে।
ইলিশ মাছের সে স্বাদ বেশি হয়েছে, ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, tata, bye bye, good night.